1100 এখন per square kilometer population density, যেটা সারা দেশের জন্য, which is almost like a urban density. আর ঢাকার জন্য it's 45,000 per square kilometer, is the highest actually in the world. ওই ব্লু লাইনে যদি হয়, তাহলে you can imagine what will be the type of population density, and this is basically unsustainable urbanization. এবং আমাদের যে সার্ভিস দেওয়ার কি, যতই সরকার যত চেষ্টা করে স্বাস্থ্য, শিক্ষা খাত ইত্যাদি বাড়াক না কেন, it will never catch up, কারণ demand will always be outstripping supply.
আমরা যে হারে আমাদের আসলে পরিবার পরিকল্পনা কার্যক্রমের গ্রহীতার হার বেড়েছিল, 8% থেকে 62% এসেছে এবং দম্পতি প্রতি সন্তান সংখ্যা 6.3 থেকে 2.3-তে নেমে এসেছে। এবং আপনারা জানেন যে আসলে Bangladesh MDG 4 যেটা লক্ষ্যমাত্রা ছিল যে শিশু মৃত্যুর হার কমিয়ে নিয়ে আসা 1/3, সেটা কিন্তু Bangladesh অর্জন করতে পেরেছে। বাট আমাদের যে এমডিজির যে 5 নম্বর গোল ছিল ম্যাটারনাল মর্টালিটি, মানে মাতৃ মৃত্যুর হার কমিয়ে নিয়ে আসা।
তো পোস্টপার্টাম ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে ডিজি হেলথের এগিয়ে আসাটা আমি মনে করি যে একটি অবধারিত বাস্তবতা। সেই বাস্তবতাটা যতটা দ্রুত আমরা বাস্তবায়ন করতে পারবো, তত আমরা হয়তো এই জায়গাটিতে এগিয়ে যেতে পারবো।
তো এই এসবিসিসির মাধ্যমে সোসাইটাল বিহেভিয়ারাল চেঞ্জ যদি আমরা করতে পারি, যেটা আমাদের আইএম ইউনিট কিন্তু এখন এই 5 বছরে ব্যাপকভাবে এই সেক্টরে কাজ করার প্ল্যান আছে। এবং পাশাপাশি আমরা এই যে postpartum family planning, unwanted pregnancy, তারপর পোস্টপার্টাম, ইমিডিয়েট পোস্টপার্টাম প্রেগন্যান্সি হয়ে যাওয়া, এগুলোকে আনসেফ অ্যাবর্শন, এগুলোকে অ্যাভয়েড করার জন্যে পোস্টপার্টাম ফ্যামিলি প্ল্যানটাই আমাদের প্রায়োরিটি একটা প্রোগ্রাম, যেটা আমাদের আগামী 5 বছর ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করবো। DG health service, DG family planning service এবং আরও আমাদের যারা পার্টনার এনজিও আছেন সবাই একসাথে মিলেই কিন্তু, এবং প্রাইভেট সেক্টরেও আমরা এই কার্যক্রমটা একসাথে বাস্তবায়ন করব ইনশাল্লাহ।
ডক্টর খিজির হায়াত খান, কথাগুলো আসছে যে আমরা মানে বিভিন্ন মসজিদে বা ইমাম সাহেবদের মাধ্যমে আমরা কতটা ফলপ্রসূভাবে এই ইয়েটা নিয়ে যেতে পারি, নতুন কোনো পরিকল্পনা আপনাদের সেক্ষেত্রে আছে কি?
যে আমরা প্রায় 1,72,000 ইমামকে আমাদের এই ট্রেনিংয়ের আওতায় এনেছি এবং তাদের প্রত্যেকেই কিন্তু এই ফ্যামিলি ওয়েলফেয়ার সম্পর্কে আমরা ধারণা দিয়েছি। আর বাস্তব সেগুলোর ফলাফল কিন্তু আমরা ইতিমধ্যে পেতে শুরু করেছি, কারণ আমাদের যে ফলো আপ প্রোগ্রামগুলো আছে সেরকম স্টাডিতে আমরা দেখা যাচ্ছে যে এই কার্যক্রমগুলো বাস্তবায়নের ক্ষেত্রে তারা একদম রুরাল এরিয়াতে, মানে হার্ড টু রিচ এরিয়াতে তারা কাজ করছে।
এই উদ্যোগগুলো সম্পর্কে তরুণরা কতটুকু জানে, কোথায় গেলে তারা ইনফরমেশনগুলো পাবে? এমন যদি একটা হটলাইন থাকতো, যে একটা নাম্বার যেখানে সে ফোন করলে জানতে পারবে কোথায় গিয়ে সার্ভিসটা পাবে, কোথায় গিয়ে নলেজটা থাকবে, সেটা হলে হয়তো অনেকটা তরুণদের মধ্যে অ্যাওয়ারনেসটা বিল্ড হতো। একটা নাম্বার হতে পারে, একটা ফেসবুক পেজ হতে পারে, যেখান থেকে অনেক কাজ হচ্ছে, কিন্তু সেই ইনফরমেশনটা তরুণদের পর্যন্ত পৌঁছানোর মতো মিডিয়াটা যদি থাকতো।
অ্যাপ্রোপ্রিয়েট প্রতিবদ্ধ বিষয় বলি, সে ব্যাপারে একটু মনে হয় ডিসকাশন করা দরকার। আমরা যদি দেখি Bangladesh একটা অভূতপূর্ব সাফল্য, এই সাফল্য একটা বিস্ময়কর সাফল্য আমরা যেটা লাভ করেছি পরিবার পরিকল্পনার ক্ষেত্রে।
ফার্টিলিটিটাকে সত্যি সত্যি কমিয়ে নিয়ে আসতে চাই এবং তার অনেক ইমপ্লিকেশনস আছে, তাহলে ওই গ্রুপের কাছে যেতে হবে যাদের ফার্টিলিটি আমরা কমিয়ে নিয়ে আসার জন্য এফর্ট দিতে পারি এবং সত্যি সত্যি কমিয়ে আনতে পারব।
ম্যারিড ওমেন, তো এই যে ম্যারিড ওমেন রয়েছে যারা, কিন্তু এই ম্যারিড ওমেন যারা আছে তাদের ক্ষমতা কতটুকু, তারা যে এই যে ফ্যামিলি প্ল্যানিংয়ে কতখানি ডিসিশন কতখানি নিতে পারবে বা পরিবার থেকে নিতে দেবে, এইটা আমার মনে হয় খুব একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমার মাথায় আসে না। এটা কিভাবে একটা মেয়েকে পরিবার পরিকল্পনা তার উপরে চাপানো যখন হয়, এটা কিভাবে রোধ করা সম্ভব? আমার মনে হয় এটা it is a very important thing.
Korail বস্তিতে আমি একটা স্টাডি করছিলাম 100 ফ্যামিলি নিয়ে। অনেকে হয়তো ধারণা আছে যে বস্তিগুলোতে মনে হয় আমরা মনে প্রোগ্রাম পৌঁছাতে পারিনি, মানুষ মনে সচেতন না, কিন্তু না, বস্তির মানুষ এখন অনেক সচেতন। ওখানে আমি 80% ফ্যামিলিতে পাইছি বাচ্চা দুটো, এবং হার্ডলি 15% ফ্যামিলিতে পাইছি বাচ্চা তিনটা, ম্যাক্সিমাম বাচ্চা পাইছি চারটা। তার মানে বস্তির মানুষ they are already oriented, তারা সচেতন না বাচ্চা দুটা বেশি আমরা নেব না। সুতরাং আমাদের ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম এতদিন কর্মকাণ্ডের ফলে আমরা মানুষকে মেসেজ পৌঁছাতে পারছি যে তোমার বাচ্চা দুইটা হলে ভালো, তোমার ফ্যামিলি পরিকল্পিত হবে।
পরিবার পরিকল্পনার বিষয়টি শুধুমাত্র নারীর বিষয় নয়, পরিবার পরিকল্পনার সেবা গ্রহণের ক্ষেত্রে, সেটা কি জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে, এটা কিন্তু নারী পুরুষ উভয়ের বিষয়। তাহলে আমরা কেন নারীর জন্য খুব বেশি চিন্তা করছি, এক কিশোরীর কাছে যেতে হবে, মহিলাদের প্রজনন ক্ষমতা বেশি 2.3%, এটাকে 2 আনতে হবে। আমরা কেন পুরুষের উপরে জোর দিচ্ছি না? আমরা এখানে আলোচনা করছি যে ওই নারী কিভাবে তথ্য পাবে, কিশোরী কিভাবে তথ্য পাবে। কিন্তু একজন Bangladesh এর যে প্রচলিত আইন রয়েছে, একজন বিবাহিত সক্ষম দম্পতি তো সন্তান জন্ম দিয়ে থাকেন, তাহলে আমরা পুরুষকে কেন টার্গেট করছি না? দায়িত্বটি কিন্তু যদি আমি অনগ্রসর শ্রেণীর নারীকে ধরি তাহলে কিন্তু পুরুষের উপর বেশি বর্তায়।
অবশ্যই আমাদের জনগণের এই শক্তিকে জনশক্তিতে পরিণত করতে হবে, আমার দক্ষ কর্মীতে পরিণত করতে হবে, তাহলে আমরা আপনার দেশকে উন্নয়ন করতে পারব। আমাদের দেশে এখনও এই সমাজ আছে যেখানে অনেকে মনে করে যে সম্মতিতে অনেক সময় হয় না, কিন্তু সেটা আমি বিশ্বাস করি আমাদের বর্তমান অর্থনীতিতে আমাদের অবশ্যই যে কোনোভাবে হোক আমাদের পরিবারটা সীমিত রাখতে হবে, ছোট রাখতে হবে। যদিও আমাদের ছোট দেশ, তারপরে আমি বিশ্বাস করি যে আমাদের পরিবার ছোট রাখা ছাড়া, আমার জনসংখ্যা নিয়ন্ত্রণ করা ছাড়া আমাদের কিন্তু আগামী দিনে আমরা এগোতে পারবো না, জনসংখ্যা ভারে আমরা ডুবে যাব। এই ব্যাপারে আপনাদের আবার ধন্যবাদ জানিয়ে বলতে চাই, আসুন আমরা সবাই এ ব্যাপারে কাজ করি।